My dear brothers and sister, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব কিয়ামত সম্বন্ধে। তো চলো শুরু করা যাক। আমরা জানি যে কিয়ামত, আসলে অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া কিয়ামত কবে ঘটবে বা কখন ঘটবে। দেখুন ভাই, এটা কখনোই বলা সম্ভব নয় কিয়ামত কখন ঘটবে এবং কিভাবে ঘটবে। এটা কোনো নির্দিষ্ট সময় কোনো কোরআন হাদিসে কোনো জায়গায় নির্দিষ্ট নেই। সেটা ভালো জানে এবং আল্লাহ এবং তার রাসূল ভালো জানে যে কিয়ামত কবে ঘটবে। তবে আমরা কিয়ামতের কয়েকটি আলামত সম্বন্ধে জানব। কিয়ামতের আলামত হচ্ছে 50টিরও অধিক আছে কিয়ামতের আলামত। তার ভিতরে আমরা কিয়ামত কিন্তু দুইটি ভাগে ভাগ করা হয়েছে। দুইটি ভাগে মনে রাখবেন, একটা হচ্ছে ছোটো ভাগে, একটা হচ্ছে ছোটোগুলো ছোটো ভাগে ভাগ করা হয়েছে, আবার বড় ভাগে ভাগ করা হয়েছে। ছোটোগুলোর মধ্যে কি কি থাকতে পারে বা কি কি আছে কিয়ামতের ঘটনা, কি কি আলামতগুলো আছে, কি কি ঘটনাগুলো ঘটবে ছোটোগুলোর ভিতরে। এখানে যেটা সবচেয়ে বিষয় হচ্ছে জ্ঞান বৃদ্ধি পাবে না, মানে মানুষ জ্ঞানের প্রতি আগ্রহ হারিয়ে ফেলবে। তারপর হচ্ছে আপনার হচ্ছে ভাইয়ে ভাইয়ে সুদ খাবে, বিভিন্ন মহামারী দেখা দেবে, যেমন সাইক্লোন, ঘূর্ণিঝড়, বিভিন্ন, যেমন কিছুদিন সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি কিছুদিন আগে, কয়েক বছর আগে যে করোনার মতো মহামারী, এরকম বিভিন্ন মহামারী দেখা দেবে। নারীদের জ্ঞানের প্রসারতা ঠিকই হবে, কিন্তু নারীরা বিপরীত পন্থে যাবে। আমি বলতে চাচ্ছি যে নারীরা পর্দা করবে না, স্বামীর কথা মানবে না, ভাইয়ে ভাইয়ে মারামারি হবে, ভাইয়ে ভাইয়ে দাঙ্গা হবে, সুদ খাবে, ঘুষ খাবে, এগুলো মানুষরা পাপগুলোকে পাপ মনে করবে না। আর একটা যে বিষয় যেগুলো হচ্ছে যে মানুষের যে ওটা যে দ্রুত সময় চলে যাবে, হ্যাঁ দ্রুত সময়গুলো চলে যাবে। আপনি মনে করবেন এই সময়টা কেবল তো আসলো, আবার সময়গুলো দ্রুত চলে যাবে, খুব দ্রুত সময় চলে যাবে। সপ্তাহে সপ্তাহ, মাস, বছর দ্রুত চলে যাবে। মসজিদে অশ্লীলতা শুরু হবে, মসজিদে বিভিন্ন দাঙ্গামা, মারামারি হচ্ছে আপনার হচ্ছে যারা নামাজ পড়ে তারা কিন্তু ঠিকমতো নামাজগুলো পড়বে না। যেমন ধরেন যে ফজর নামাজ পড়লো তো জোহর নামাজ পড়বে না, আর জোহর নামাজ পড়লো তো আসর নামাজ পড়বে না। বিভিন্ন অলসতায় মানুষ দুনিয়ার মোহে পড়ে পাগল হয়ে যায়। মানুষ আখিরাত যে আর একটা জীবন আছে মানুষ সেটা বেমালুম ভুলে যাবে। সম্পদের ভিতরে একটা গরিব এবং ধনীর বিশাল একটা ব্যবধান দেখা দিবে। কিয়ামতের আগে ছোট আলামতের ভিতরে যে সম্পদের বিশাল একটা ব্যবধান দেখা দিবে, যে ধনীদের এত সম্পদ থাকবে যে তারা কোন জায়গায় খরচ করবে তারা নিজেরাও জানে না, কিন্তু গরিবদের কোনো কি সম্পদ খুবই নগণ্য থাকবে, তারা তাদের দিন যাপন চলা খুব কঠিন হয়ে যাবে। সত্যকে নেই এবং নেইকে অন্যায়, যারা সত্য কথা বলবে তাদেরকে এমনভাবেই করা হবে, উপস্থাপন করা হবে যে তারা ভুল, তারা মিথ্যাবাদী, এরকমভাবে বিভিন্নভাবে প্রমাণ করা হবে। এরকম বিভিন্ন আলামত আসবে, ঘূর্ণিঝড় আসবে, সাইক্লোন আসবে, বড় বড় মহামারী দেখা দেবে। এগুলো হচ্ছে ছোটো আলামত।
আর বড় আলামতগুলো কী কী, 10টি আলামতের ভিতরে আমি এতগুলো বিস্তারিত আলোচনা করব না, আপনারা ইউটিউব ঘাটে অথবা বিভিন্ন হাদিস কোরআন জানেন আপনারা, আমি তেমন জানি না। তো ছোটো ভাই হিসাবে যদি কোনো ভুল হয় তাহলে আমার ভুলগুলো বলবেন কমেন্ট বক্সে, আমি চেষ্টা করবো ভুলগুলো সমাধান করার। যাই হোক, এবার 10টি আলামতগুলোর ভিতরে আমরা আলোচনা করব। কিয়ামতের 10টি হচ্ছে আলামত। 10টি আলামতের ভিতরে প্রথম যেটা বলবো সেটা হচ্ছে দাজ্জাল। পৃথিবীতে দাজ্জাল আসবে। আসলে দাজ্জাল কে? আসলে দাজ্জাল হচ্ছে ইসলামের একটা চরম শত্রু। সে আসবে মূলত কিয়ামতের আগে, বড় আলামতের ভিতরে কিয়ামতের আগে আসবে। আসার পর মানুষকে বিভ্রান্তি, মানুষের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি করবে, মানুষকে ছলা বলে কৌশলে ইসলাম থেকে কিভাবে খারাপ পথে আরও আগানো যায়, ইসলাম থেকে কীভাবে সরিয়ে নেওয়া যায়, এই স্থিতি চক্রান্ত করবেন, এই চক্রান্ত করবেন, এভাবে করতে থাকবেন। মানুষকে আল্লাহ থেকে, রাসূল থেকে, তারা এগুলো থেকে কীভাবে বাদ দেওয়া যায়, কীভাবে মানুষকে আরও ধোকায় ফেলা যায়, এইভাবে চক্রান্ত করে বিভিন্ন কলা কৌশল খাটাবে। এরপরে আসবে মাহদি। মাহদি আসবেন, হচ্ছে মাহদি কে আবার প্রশ্ন করবো নাকি? মাহদি হচ্ছে ইসলামের একজন, সরি, <coughs> মাহদি হচ্ছে ইসলামের বড় নেতা। তিনি আসবেন, তিনি দাজ্জালকে পরাজিত করবেন, তিনি দাজ্জালকে পরাজিত করবেন। আবার বড় আলামতের ভিতরে আরেকটা আছে যে হযরত কি বলছে, হযরত ঈসা, ঈসা আলাইহিস সালাম আবার কিয়ামতের আগে আবার আসবেন, পৃথিবীতে আসবেন, মানুষকে সঠিক পথে কীভাবে সঠিক পথে পরিচালনা করা যায়, কীভাবে আগের মতো দাজ্জাল আসার কারণে কিন্তু মানুষ বিপদে চলেছে, কীভাবে আবার আগের পথে যাওয়া যায়, কীভাবে ভালো পথে যাওয়া যায়, কীভাবে মানুষ ভালো কাজ করলে স্বর্গ অর্থাৎ জান্নাতে এবং নরক খারাপ ভালো কাজ করলে জান্নাতে যাওয়া যায়, কীভাবে জান্নাতে যাওয়া যাবে, বিভিন্ন বিষয়ে ভালো মানুষকে ভালো পরামর্শ দিবে, এতে করে মানুষ ভালো পথে আসবে। জাজুজ এবং মাজুজ, এটা হচ্ছে, এটা সম্ভবত এই মুহূর্তে আমার মনে পড়তেছে না, সম্ভবত এটা একটা গোষ্ঠী এটা আসবে, এই আজকে আসে, এরা এদের ভিতরে একটা বিশাল একটা যুদ্ধ হাঙ্গামা, বিভিন্ন মারামারি হবে। তারপর আরেকটা যে বড় বিষয় সেটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টা, সেটা হচ্ছে সূর্য কোন দিকে ওঠে? সূর্য পূর্ব দিকে ওঠে, কিন্তু সূর্য পূর্ব দিকে উঠবে না, সূর্য উঠবে পশ্চিম দিকে। কিয়ামতের আগে এই যে বড় আলামতটা, সূর্য কিন্তু পশ্চিম দিকে উঠবে। তারপর আরও যে বিষয়গুলো আছে, পৃথিবী পুরোটাই ধোঁয়াশা হয়ে যাবে, পৃথিবীতে বড় বড় আগুন, পৃথিবীটা পুরোটাই ধোঁয়াশা হয়ে যাবে। এগুলো হলো কিয়ামতের বড় আলামত। এগুলো বিস্তারিত আলোচনা করতে গেলে আমার বিশাল একটা ভিডিও লং হয়ে যাবে, অতএব আমি এগুলো আর আলোচনা করছি না। এরপর আলোচনা করব যে এটা তো কিয়ামতের পূর্বে ঘটনাগুলো, এই ঘটনাগুলো ঘটবে, এরপর কি হবে, কিয়ামতের দিন কি হবে, কিয়ামতের দিনে কিয়ামত অর্থ কি? কিয়ামত হচ্ছে শেষ দিন, মানে পৃথিবী ধ্বংসের দিন, পৃথিবী ধ্বংসের দিন। এদিন হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় তিনটি ফু দেবেন। কয়টি ফু দেবেন? ফু দেবেন তিনটি। সিংহা মানে কি? আবার অনেকে প্রশ্ন করবেন, বলে রাখি, সিংহা মানে হচ্ছে, আমি আগে মনে করতাম সিংহা মানে হচ্ছে বুক, আসলে সিংহা মানে বুক না, সিংহা মানে হচ্ছে বাঁশি, বাঁশি বা পাখির আওয়াজ। এটা এমনভাবে একটা এত ভয়ঙ্কর হবে, এত ভয়ঙ্কর হবে যে সত্যিকার বলতে আমি আবেগ আপ্লুত হচ্ছি যে এটা এতটা ভয়ঙ্কর হবে মানুষের জন্য, এতটা ভয়ঙ্কর হবে যে মানুষ চিৎকারে, এই আওয়াজের কারণে চিৎকারে মানুষ মারা যাবে। প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি প্রাণী, প্রত্যেকটি মানুষ, প্রতি পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আর পাহাড়, পর্বত, সমুদ্র, ধূলিসাৎ সবগুলো একদম ধ্বংস করে দেওয়া হবে। সবগুলো পাহাড় আকাশে উড়বে, আকাশ চূর্ণ বিচূর্ণ ভেঙে মাথার উপর পড়ে যাবে। মানুষ, পৃথিবীর প্রত্যেকটি প্রাণী, জিন, মানুষ প্রতিটি মৃত্যুবরণ করবে প্রথম সিংহায় ফু দেওয়ার পর প্রথমে। এরপর দ্বিতীয় সিংহায় ফু দেওয়া হবে। সিংহায় ফু দেওয়ার ফলে কী হবে? পৃথিবীর প্রত্যেকটি মানুষ, যতগুলো মানুষ আপনার বাবার দাদা, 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 যতগুলো মানুষ মারা গিয়েছিল, তারা সবাই আবার জীবিত হবে। সবাইকে কী হবে? জীবিত করা হবে। দ্বিতীয় সিংহায় যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দিবেন, তখন পৃথিবীর প্রত্যেকটি মানুষ, যতগুলো মানুষ মারা গেছে, আমার বাবা, আমার দাদার দাদা, আমার নানার নানা, যতগুলো লোক মারা গেছে, প্রত্যেকটি মানুষের কবর থেকে জীবিত হবে। জীবিত হওয়ার পর কী হবে? এখন তো প্রশ্ন করবেন। আবার ইসরাফিল আলাইহিস সালাম আরেকটা ফু দিবেন। আমি প্রথমেই বলেছি, ইসরাফিল আলাইহিস সালাম তিনটা ফু দিবেন কিয়ামতের দিন। এরপর কি হবে? এরপরে যারা পৃথিবীতে ভালো কাজ করেছেন তাদের জান্নাত, স্বর্গ দেওয়া হবে, এবং যারা খারাপ কাজ করেছিল তাদের নরকে দেওয়া হবে, অর্থাৎ জাহান্নামে দেওয়া হবে। জান্নাত হচ্ছে সুখের স্থান, আর জাহান্নাম হচ্ছে শাস্তির স্থান। যারা ভালো কাজ করবে তাদের, যারা পৃথিবীতে ভালো কাজ করবে তাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে, অর্থাৎ ভালো খাতা দেওয়া হবে, আর যারা খারাপ কাজ করবে তাদের জাহান্নামে দেওয়া হবে।